ইংলিশ মিডিয়াম স্কুল কার্যক্রমে অস্ট্রিয়া বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল যেটি এটিও একটি ক্যাম্ব্রিজ কারিকুলাম কিন্তু এর সাথে আমরা কেন যুক্ত হলাম এবং এই স্কুলটি আপনাদেরকে মূলত কি দিতে চায় আমাদের বাচ্চা কাচ্চা যদি ইনশাল্লাহ পিজিতে আমাদের কাছে আসে পিজির পরে ওই বাচ্চা যখন আমাদের কাছে নার্সারিতে যাবে দেন কেজি এরপরে যখন ওই বাচ্চা স্ট্যান্ডার্ড ওয়ানে যাবে আমরা ইনশাআল্লাহ চেষ্টা করবো এমনভাবে একটা কারিকুলাম সাজানোর জন্য যেটা আউটকাম বেস যেটা মন্টেসারির সাথে সাথে ওই বাচ্চা স্ট্যান্ডার্ড ওয়ানে ওঠার পরে কালামে হাকিম থেকে কোরআন মজিদ থেকে যে কোনো পাতা খুলে বাড়িতে যাওয়ার পরে যে কোনো ব্যক্তির সামনে মাহ্তাজুয়িদ ওই বাচ্চাটা কোরআন তেলাওয়াত করতে শিখবে এটা হচ্ছে আমাদের এক নম্বর ইন্টেনশন ইনশাআল্লাহ ইসলামিক স্টাডিজ যেটা আমরা সাজানোর জন্য চেষ্টা করছি সেটি যারা প্রমিনেন্ট বাংলাদেশ এই সাবজেক্টে অভিজ্ঞ যারা নিরেট কেবলমাত্র একটা ইসলামিক সাবজেক্ট ঢুকাই দিয়েই স্কুল মোটামুটি একটা বই শিখাচ্ছে বাজারের বই নিয়ে এসে গতাকাত গতানুগতিক চিন্তা করছে এর বাহিরে এসে আমরা ইসলামিক স্টাডিজের সাথে আমরা পাঁচটা বিষয়কে যুক্ত করেছি এর সাথে আছে আমাদের জন্য তারবিয়া এর সাথে আছে ফিকা এর সাথে আছে সিরা এর সাথে আছে হিস্ট্রি এর সাথে আছে কোরআন অ্যান্ড হাদিস এবং কোরআন এবং হাদিসের মেমোরাইজেশন সাথে সাথে আমাদের এই কার্যক্রমগুলোর সাথে যেই প্রয়োজনীয় ইনপুট একটা বাচ্চাকে দিলে ওই বাচ্চাটা জানাজার সালাতে দাঁড়ানোর পরে বোবার মতো বন্ধ করে মুখ হয়ে থাকবে না বরং সে একজন মাদ্রাসা পড়ুয়া ছেলের মতো জানা যায় অংশগ্রহণ করবে ওই বাচ্চাটা অজু গোসলের মশালা না জেনে বড় হবে না পাক নাপাকের পাকের জ্ঞানটা তার মধ্যে থাকবে সালাদ ভঙ্গের কারণ সহ যে সকল প্রমিনেন্ট বিষয় একজন স্কলারের লাগে এই লেভেলটা পর্যন্ত যেন ক্লাস ফাইভ পর্যন্ত তার ফার্স্ট স্টেপে পূর্ণ হয় আমরা আমাদের বাচ্চাদের জন্য এই চেষ্টা করবো ইনশাআল্লাহ এটা হচ্ছে আমাদের আপনাদের সাথে প্রতিশ্রুতি সাথে সাথে আমরা চ্যালেঞ্জ হিসাবে নিতে চাই যে বাংলাদেশে যদি ক্যাম্ব্রিজ কালীগোরামের ইংলিশ মিডিয়াম অন্যান্য স্কুল থাকে তাহলে আমরা ইসলামিক স্কুল হিসাবে কেন তাদের সাথেও ফাইট দিতে পারবো না যে আমাদের ইংলিশের স্ট্যান্ডার্ডটাও ঠিক তাদের লেভেলে যেন যায় এই চিন্তাগুলি করে ইসলামিক এবং এই ক্যাম্ব্রিজ কারিকুলামকে মেল্ট করে আমরা এই কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে আমি এই স্কুলের সাথে আছি এবং এই স্কুলের ভালো এবং যতক্ষণ পর্যন্ত দেখব ইনশা আল্লাহ আমরা আমাদের প্রতিশ্রুতির সাথে আপনাদেরকে সার্ভিস দিতে পারছি আমি ইনশাল্লাহ এটার সাথে জড়িত থাকব। ইনশা আল্লাহ আপনাদের বাচ্চাদের বাচ্চাগুলিকে যেন আমরা ভবিষ্যতে বলতে পারি যে এই বাচ্চাগুলো আমাদের হাতে আল্লাহ আমিন তার অভিভাবক সপর্দ করেছিলেন আর ওই বাচ্চাগুলোকে আমরা আমাদের আমাদের প্রতিশ্রুতি অনুযায়ী দেওয়ার সর্বোচ্চটুকু চেষ্টা করেছি স্কুল মূলত আপনাকে সব কিছু শিখিয়ে দিতে পারবে না স্কুলের সীমাবদ্ধতা আছে কিন্তু এর সাথে তিনটা জিনিস লাগবে যেটা আমরা অনেক সময় বলি একটা রিক্সার তিনটা চাকা থাকে এই তিন চাকা যদি না থাকে ওই রিক্সা যেরকম দাঁড়িয়ে থাকতে পারবে না ঠিক একই রকম একটা মেথড লাগবে যেটা আপনাকে সঠিক শিক্ষা দিবে একজন শিক্ষক লাগবে যেই শিক্ষক সেই পাঠদান করবেন আর তৃতীয়ত এমন একদল প্যারেন্টস লাগবে যারা ওই পাঠ কার্যক্রমের সাথে নিজেদেরকে ইনভলভ করাবেন এই তিনের সমন্বয়ে কিন্তু আমাদের একটা স্কুল এবং শিক্ষা কার্যক্রম দাঁড়ায় এখন আমি অভিভাবকদের জন্য কতকগুলো পয়েন্ট বলবো মাথার মধ্যে ঢুকায় নেবেন ইনশাআল্লাহ আর না মনে থাকলে আমাদের কাছ থেকে পরে আপনারা আবার জেনে নেওয়ার জন্য চেষ্টা করবেন দেখেন আমি অভিভাবকদের জন্য বাস্তবসম্মত এবং ইসলামিক যে নলেজ ভিত্তিক আপনাদের কাছে কয়েকটা টিপস দেই এক নম্বর টিপস হচ্ছে বাচ্চাকে সময় দেন শুধু টাকা দিয়েন না আপনি টাকা দিয়ে ভালো স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন আপনি টাকা দিয়ে টিউশন ফি পূরণ করেন আপনি তার চাহিদা পূরণ করেন যা চাই তাই দেন এটা আপনি টাকা দেন কিন্তু বাচ্চাকে আপনি শুধু টাকা দিলে সে মানুষ হবে না বাচ্চাকে আপনাকে সময় দিতে হবে এখন আমাদের সবাই হচ্ছে কমার্শিয়াল অভিভাবক আমরা যেরকম কমার্শিয়াল আর্ন করি কমার্শিয়াল চিন্তা করি যে বাচ্চা কাচ্চার স্কুলে দিলাম স্কুল মনে হয় একটা মেশিনের মতো তারে মানুষ বাড়ায় বের করে দিল স্কুলে থাকে আপনার বেবি চার ঘন্টা আর আপনার কাছে থাকে আঠারো ঘন্টা আঠারো ঘন্টার রিফ্লেকশান যদি ঠিক না থাকে চার ঘন্টায় স্কুল আপনাকে প্রপার গাইড করতে পারবে না দুই নম্বর বলবো দোয়া এবং দৃষ্টিভঙ্গি শুদ্ধ করেন দোয়া বলতে কি সন্তান বড় হয়ে কি হবে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে এ হবে সে হবে এই চিন্তার থেকে আজকের থেকে দৃষ্টিভঙ্গি চেঞ্জ করে চিন্তা করেন আমার সন্তান আল্লাহ এবং তারা সুলের বর্ণিত আদর্শ অনুযায়ী একজন মানুষ হতে পারবে কিনা এই দৃষ্টিভঙ্গির আলোকে আপনি আল্লাহর কাছে দোয়া করতে শুরু করেন আপনার সন্তানের এই মানুষ হওয়ার চাহিদায় আল্লাহ হরাবুল যদি কবুল করে নেন তাহলে তার যা হওয়া লাগবে আপনার চিন্তাতে তার থেকে বেশি আল্লাহ হরাবুলমিন আপনাকে দিবেন এই অভিভাবকদেরকে বলবো প্লিজ আপনারা দোয়া এবং দৃষ্টিভঙ্গিটা শুদ্ধ করেন তিন নম্বর বলবো আদর্শ হন আপনি আদেশ কর্তা হেন না আমরা আদেশ কর্তা এই এটা কেন করো না এটা করো এটা তোমার করা উচিত এটা কেন করলে না আমি বলবো আদেশ কর্তা না হয়ে আসুন আমরা অভিভাবক হই আদর্শ অভিভাবক আমাকে দেখে আমার বাচ্চা তার রিফ্লেকশান শুকে বাপ মা দিন রাত কিলাকিলি করে মারামারি করে ঘরের মধ্যে ঝগড়াঝাটি করে খালি কথায় কথায় বলে তোমারে তালাক দিয়ে দিব ওই বাচ্চার কাছে আপনি কি চান ওই বাচ্চার কাছ থেকে আপনি কী বিহেভিয়ার আশা করবেন যে মা বাপকে এরকম করে দেখেছে যে এই প্যারেন্টসের মাপকে সে নামাজ পড়তে দেখে না আপনি হচ্ছে স্কুলে দিয়ে মনে করছেন আমি ইসলামিক স্কুলে দিয়ে দিছি আমার বাচ্চা একজন বিখ্যাত নামাজি হয়ে যাবে বিষয়টা এরকম নয় সুতরাং আমি বলবো মনে রাখবেন আদর্শ হন আদেশ দাতা নন সর্বক্ষেত্রে এটা আমাদের মনে রাখতে হবে চার নম্বর সীমা নির্ধারণ করুন কিন্তু ভালোবাসা দিয়ে আমরা সীমা নির্ধারণ করতে যে অনেক সময় এলোমেলো করে ফেলি সন্তানকে সব কিছুতেই হ্যাঁ বলতে হবে এটা আপনার পক্ষ থেকে ভালোবাসা নয় সন্তানের কাছে না বলতে যেরকম আপনি শিখবেন তাকে না বলতে শিখাবেন এইটা হচ্ছে আমাদের একটা এখন এমন লেভেলে চলে গেছে শাসনহীন হয়ে গেছি আমরা আমরা আমাদের বাচ্চাদের জন্য যা বলবে তার সাথে আমাকে হ্যাঁ বলে দিতে হবে এরকম নয় একজন স্কলার বিখ্যাত স্কলার বলেছিলেন যে আপনার সন্তানকে ততটুকু দেন যতটুকু সে চাবে তার সিক্সটি পারসেন্ট আমার ওয়াইফ আমার কাছে এটা শেয়ার করছে যে বাচ্চাদেরকে সব কিছু দেওয়ার মতো নয় বরং এই স্কলারের বক্তব্য অনুযায়ী চাহিদা যা করবে তার সিক্সটি পারসেন্ট তাকে দিবেন অভাব বোধ না থাকলে ওই বাচ্চার মেন্টাল ডেভেলপমেন্ট হবে না আপনি যেভাবে চিন্তা করছেন সেভাবে পাবে না সব পেয়ে গেছি ওরা চাহিদার কী আছে না চাইতে আমার অভিভাবক দেয় সুতরাং আমি বলবো সীমা নির্ধারণ করুন কিন্তু এটা ভালোবাসা দিয়ে করতে হবে পাঁচ নম্বর বলবো পর্দা এবং শালীনতার শিক্ষা দিন ছোটবেলা থেকেই আপনার বাচ্চাকে আপনি মোরালি যেটা ঢুকিয়ে দিচ্ছেন বড় হলে সেইটা তার মধ্যে রিফ্লেক্ট করবে আমি অনেক সময় উদাহরণ দিয়ে বলি আমার আব্বা ছোটোবেলা থেকে আমরা পাঁচ ভাই ছিলাম আমাদেরকে কখনো প্যান্ট পরতে দিতেন না জিজ্ঞাসা হবে প্যান্ট পরা কি না প্যান প্যান্ট পরা কি নিষিদ্ধ না প্যান্ট আপনি পরতেই পারেন সেটা যদি টাকনুর উপরে থাকে ঢিলে ঢালা হয় সেটা যদি অন্য কোনো কালচারের সাথে সামঞ্জস্যপূর্ণ না হয় পড়তেই পারেন কিন্তু আব্বা পরাতেন না অনেকেই বলছে কেন পরান না বলে আমি যেহেতু সুযোগ আছে তাদেরকে ট্রাউজার পরানোর সালোয়ার পরানোর এইটাই পরাই এই জন্য যাতে বড় হয়ে ওইটার প্রতি তার আকর্ষণ তৈরি না হয় এই জন্য আব্বা এই কালচারে আমাদেরকে বড় করছেন আমি বলতেছি না এর দ্বারা যে আপনারা অন্যরকমভাবে প্যান্ট পড়াতে পারবে নে পড়াতে পারবে না কিন্তু আমি বলবো পারিবারিকভাবে পর্দা এবং শালীনতার শিক্ষা দেওয়া শালীন হওয়া তার অ্যাপ্রোচ কেমন হবে তার ধরন কেমন হবে একটা বাচ্চা খেলতে পারে অনেক দুষ্ট হতে পারে কিন্তু ওই দুষ্টামির মধ্যে একটা মার্জিন থাকবে তার একটা ভদ্রতা থাকবে এটা কিন্তু পরিবার থেকে আমাদেরকে ডেভেলপ করাতে হবে এরপরে বলবো ডিজিটাল নিরাপত্তা নিশ্চিত করেন মনে করেন না আবার যে আগের আমলের ডিজিটাল নিরাপত্তা আইনের কথা বলতেছি আমি এই ডিজিটাল নিরাপত্তা হচ্ছে আপনার বাড়ির যে সকল ডিভাইস আপনার বাড়ির টিভি আপনার বাড়ির কম্পিউটার এইগুলা সব সেট করেন কোনো বাড়িতে কোনো পিসি কোনো ডেস্কটপ কখনো এইরকম করে থাকবে না আপনার বাড়িতে আপনি ফ্রন্টে থাকেন আপনার ডেস্কটপ আপনার ল্যাপটপ এরকম করে থাকবে পুরা বাড়ির সবাই দেখতে পারে এরকম করে এক্সেস থাকবে আপনার ফোন দিবেন ফোন আপনার সামনে নির্ধারিত সময় ব্যবহার করে দিবেন এবং এইটাকে আপনাকে সিস্টেমেটিক্যালি স্মার্টফোন অ্যান্ড ইন্টারনেট এইগুলো ব্যবহারের ক্ষেত্রে আপনাকে সতর্ক হতে হবে আপনি যদি এইটা নিরাপত্তা নিশ্চিত না করতে পারেন আপনি অভিভাবক হতে পারেন নাই কেননা এখন কাহাব গার্ড বিভিন্ন ধরনের অ্যাপস আছে যেইটা দিয়ে আপনি ওই ফোন পর্যন্ত নিয়ন্ত্রণ করতে পারেন ইউটিউবের কিডস আইটেম আছে যেইটা আপনি ডাউনলোড করে দিবেন ও সেখান থেকে দেখবে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবার আমি আমার বাচ্চাদের জন্য কথা বলবো দুই মিনিট আমার বাচ্চারা কি সব রেডি আছো তোমরা বেবিরা আমরা আগের বার কি বলছিলাম আমরা আগের বার বলছি আল্লাহ আকবার এবার আমরা লাউডলি বলবো সুভান আল্লাহ সবাই একসাথে হয় নাই হয় নাই একসাথে আবার সবাই সুভান আল্লাহ ওয়ান মোর টাইম লাউডলি সুভান আল্লাহ মাশাআল্লাহ হেভি এনার্জি মাশাআল্লাহ মাশাআল্লাহ এবার আমরা ছাত্রছাত্রীদের জন্য কয়েকটা কথাবার্তা বলবো ওরা তো ছোটো মানুষ কিন্তু ওদেরকে অ্যাটেনশানে নিলাম অভিভাবকদের জন্য বলতে চাই যে দেখেন নিজেকে একজন গর্বিত মুসলিম সন্তানের পরিচয় দিয়ে রাখা আপনার সন্তানের অনেক আইডেন্টি থাকতে পারে তাকে শেখাতে হবে তুমি একজন গর্বিত মুসলিম মুসলিম মানে কি মুসলিম কালচার কি ফলো করে মুসলিমের আইডেন্টি এটা যেন তার মধ্যে ক্রাইসিস না হয় এটা যেন তার গর্ব গর্ব অনুভব করে যে আই এম এ মুসলিম এই পরিচয়টাতে তাকে আদর্শিত করে তুলতে হবে এরপরে বলবো যে কোরআন এবং সালাদ প্রতিদিন তাদের সঙ্গে হওয়া উচিত বাচ্চাকে আপনি কোরআনের টাচে রাখেন পড়তে পারে না সো ওয়ার্ড আপনি নিজে পড়তে পারেন একটা আয়াত তাকে রিসাইড করে প্রয়োজনে আপনি শোনান তাহলে কোরআনের পাঠ হলো সালাতের সময় ছোট্ট মানুষ তাকে ডেকে নিয়ে আসেন হাফ প্যান্ট পড়ে আসে নো প্রবলেম উপরে খালি গাছে নো প্রবলেম আপনি নিয়ে আসেন আপনার সালাতের সময় তাকে আপনার পাশে দাঁড় করান তিন নম্বরে বলবো প্রশ্ন করো ভাবো শিখো তবে বিনয় নিয়ে আমার প্রিয় যারা ম্যাচুর্ড হয়েছে তাদেরকে বলবো তুমি প্রশ্ন করো প্রশ্ন না করলে শেখা যায় না ফসল আহ দিকরিনা তা আলামুন কিন্তু এই প্রশ্ন করো শেখো এটা বিনয়ের সাথে মানুষের সবচেয়ে বড় গুণাগুণের একটা হচ্ছে হাম্বল হয়ে যাওয়া সাসাম জীবনে যত গুণ ছিল সবচেয়ে বড় গুণ ছিল তিনি কাইন্ড ছিলেন তিনি নম্র ছিলেন সুতরাং বিনয়ই যে আল্লাহর প্রিয় সে চতুর্থ তো বলব সময়ের মূল্য বোঝা পাঁচ নম্বর বলবো বড়ো একটা স্বপ্ন দেখতে শিখতে হবে এই স্বপ্ন আকাশকে ছাড়িয়ে যাবে এই স্বপ্নের মাত্রা থাকবেন এটা বিশাল বড় স্বপ্ন ওই বাচ্চার মধ্যে বুননে দিতে হবে তুমি পারো না তোমার দ্বারা হবে না অমুকের বাচ্চা পারে তুই পারিস না কেন কখনোই কম পেয়ে যাবেন না আপনি আলহামদুল্লাহ বলবেন আমার বাচ্চা তো সুস্থ আমার বাচ্চার তো অটিজম নাই আমার বাচ্চা তো ব্রেন ডেভেলপমেন্টে তার সমস্যা হয় নাই আমার বাচ্চা তো অন্যান্য অনেক বাচ্চা কাচ্চার মতো প্রতিবন্ধী শিশু না আল্লাহ আমার বাচ্চাকে কথা বলার মতো যোগ্যতা দান করেছেন আলহামদুলিল্লাহ বলেন আর ওই বাচ্চাকে উৎসাহ দেন আর ওই বাচ্চাকে স্বপ্ন দেখতে শেখান তাকে সাহাবাই কেরামের গল্প শেখান তাদেরকে নবীদের চরিত্রের দিকগুলা দেন ষষ্ঠ তো বলবো শ্রদ্ধা এবং বিনয় শেখো শ্রদ্ধা এবং বিনয় মানুষকে শ্রদ্ধা করতে পারে যে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যে বিনয় আচরণ করতে শিখেছে যে আল্লাহর তাকে আল্লাহ সব নিয়ামত দিয়ে দিয়েছেন সুতরাং শ্রদ্ধা করতে শেখানো আমাদের বাচ্চা কাচ্চারা কেমন যেন বেয়াদব টাইপের হয়ে যাচ্ছে এইটা আমরা বলে আমরা দায় ছেড়ে দেই কিন্তু এই দায় ছাড়া যাবে না আপনাকে তাকে এই ম্যানার্স গুলা শেখাতে হবে ইনশা আল্লাহ আমরা স্কুল থেকে যে প্ল্যান করছি চেয়ারম্যান স্যার আপনাদের বলবেন আমরা এই তাদেরকে দিতে ম্যানার্সগুলাই চাই এই দিতে চাই এই আদর্শটা তাদের মধ্যে ঢুকিয়ে দিতে চাই এই আদর্শ জন্য আমাদের যারা শিক্ষক আমরা যারা টিম এই টিম মেম্বাররা আমরা একসাথে কাজ করব ইনশা আল্লাহ আপনাদের সন্তানদের জন্য সর্বশেষ বলব আপনাদের কাছে কখনো দুটা জিনিস মনে করবেন না ফেইলিয়র মানেই শেষ না মানুষ অনেকবার ফেইলিয়র হয় এইখানে এই পৃথিবীতে একজন বান্দাও নাই যে ফেইলিওর ছিল না আপনি হাঁটার সময় পড়ে গেছেন তার মানে আপনি ফেইলিয়র ছিলেন সেই মানুষটা আপনি এখন হাঁটতে শিখেছেন আপনি কথা বলতে পারতেন না আপনি ত্বকে অন্যরকম করে বলতেন আপনি পানিকে মাম বলতেন সেই মানুষ এখন ওয়াটার বলতে শিখে গেছে পানি বলতে শিখে গেছে তার মানে আমরা প্রত্যেকেই ফেইলিয়র ছিলাম কিন্তু ফেইলিয়র মানেই তো শেষ না তাহলে বাচ্চা একটা বিষয় একটু খারাপ করতে পারে একটু তার কি বলে অ্যাচিভ করার ক্ষেত্রে একটু স্লোনেস থাকতে পারে কিন্তু এর দ্বারা কখনও মনে করবেন না ফেল করে গেছে আমার বাচ্চা আমার বাচ্চা মনে শেষ হয়ে গেছে আল্লাহ আমাদের সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আমাদের ডেস্টিনেশন কোথায় হবে ওইটা আল্লাহ নির্ধারণ করেছেন আমাদের দায়িত্ব চেষ্টা করে সেটা আল্লাহর পক্ষ থেকে আদায় করে নেওয়া আর আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো এর থেকে বড় আর কোন আমানত দুনিয়ার মানুষের কাছে নাই আমরা যে অভিভাবকরা আজকে এখানে এসেছেন এই মূল্যবান সময় আপনারা দিলেন এত দীর্ঘ সময় তিন ঘন্টা বসে থাকে এত সোজা নয় আপনাদের বাচ্চাগুলোকেও সাথে সাথে সামলাচ্ছেন আমরা আপনাদেরকে বলবো পজিটিভ বার্তাগুলি ছড়িয়ে দেন আপনাদের সন্তানদের জন্য আমরা যে দায়িত্ব নিচ্ছি আল্লাহ যেন সেই দায়িত্ব আমাদেরকে যথাযোগ্যভাবে পালন করার তৌফিক দান করেন